বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখেন, আজকে গাইবান্ধা শহরে আসলাম, আসিয়া একটু রেল স্টেশনে দেখেন এখানে যে ট্রেনটা আছে, ট্রেনটা একটু বিকল হয়েছে। মাঝখানের একটা ছোট্ট একটা ইঞ্জিন দিয়া ফ্যানগুলা চালাচ্ছে যাতে লোকগুলা কষ্ট না পায়। আর এখানে দেখেন বিকল হওয়ার কারণে ট্রেনটা এখানে থেমে আছে। এখান রংপুর বা দিনাজপুর থেকে যে ইঞ্জিন আসবে, ওই ইঞ্জিনে ট্রেনটাকে নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্তেছেন, আপনাদের দেখাচ্ছি। ওখান থেকে যতক্ষণ পর্যন্ত ইঞ্জিন না আসে ততক্ষণ পর্যন্ত এই ট্রেনটা যাবে না, এখানেই এই গাইবান্ধার মধ্যেই থাকবে বা আছে। দেখতে পাচ্তেছেন, ইঞ্জিন আসলেই ইনশাল্লাহ চলে যাবে গাড়িটা। এটা পুরা গাইবান্ধা রেলস্টেশন আপনাদের দেখাচ্ছে এটু দেখেন, পুরা গাইবান্ধা যে রেল স্টেশন আছে এটা। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।